নমস্কার, জয় মা, সকলকে স্বাগত জানাই। আমি Sree Dipteswarananda. আজকের বিষয় sri sri Durga saptasati sampatito chandi prayog। এই সম্পটিত মন্ত্র কি, কিভাবে প্রয়োগ করতে হয় এবং এই প্রয়োগের দ্বারা আমরা কিভাবে উপকৃত হব। শ্রী মার্কণ্ড পুরাণে দেবী মাহাত্ম্যে শ্লোক, অর্ধশ্লোক এবং উবাচ ইত্যাদি মিলে কিন্তু সাতশোটি মন্ত্র। এই সাতষট্টি মন্ত্র নিয়ে কিন্তু দুর্গা সপ্তশতী নামে কিন্তু খ্যাত হয়েছে। এই দুর্গা সপ্তশতী প্রয়োগে ধর্ম, অর্থ, মোক্ষ কিন্তু প্রাপ্তি হয়। বহু পুরুষ যারা এই দুর্গা সপ্তশতী পারায়ণ করেছে তারা কিন্তু জানে এর মাহাত্ম্য এবং তার ক্ষমতা। বহু মানুষ আছে যারা দুর্গা সপ্তশতী পারায়ণ করে কিন্তু উপকৃত। তাই এবার এই দুর্গা সপ্তশতীর একটি অংশ হচ্ছে সম্পটিত। এই দুর্গা সপ্তশতীর সম্পটিত পাঠ হচ্ছে হলো ভীষণ শক্তিশালী। কিছু মন্ত্র বলবো, কিছু সমস্যার, যে মন্ত্রের দ্বারা সম্পটিত করলে কিন্তু সেই সমস্যা থেকে কিন্তু উদ্ধার পায়। যেমন তার বিপত্তি নাশ হচ্ছে না, বাধা বিপত্তি তাকে ছেয়ে রয়েছে, তখন সে কি করবে? তখন সে দুর্গা সপ্তশতী সম্পটিত পাঠ যদি করাতে পারে অভিজ্ঞ পুরোহিত দ্বারায়, তাহলে কিন্তু সে ভীষণভাবে উপকৃত হবে। এই যে বিপত্তি, যদি নানানভাবে বিপত্তির মধ্যে পড়ে যায়, বাধা বিপত্তির মধ্যে পড়ে যায়, তখন সে কি করবে? এই মন্ত্রটি বলবে। মন্ত্রটি আপনাদের বলছি: শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বস্বার্থী হরিদেবী নারায়ণী নমস্তুতে। এই যে মন্ত্রটি, এই মন্ত্রটি যদি প্রত্যেকটি শ্লোকের আগে এবং পরে পাঠ করে, সম্পটিত করে যদি পাঠ করে, তাহলে কিন্তু সকল বাধা থেকে মুক্তি হবে। এবং অনেকের চাকরি ক্ষেত্রে বাধা, সংসার ক্ষেত্রে বাধা, তার সর্বদিকে বাধা, সেই বাধা নিবারণের জন্য কি বলবে? কোন মন্ত্রটি পাঠ করবে? এই প্রত্যেকটি শ্লোকের আগে পরে এই মন্ত্র সম্পুটিত করতে হবে। সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্য মত প্রসাদেনা ভবিষ্যতি না সংশয়। এই মন্ত্র যদি প্রত্যেকটি শ্লোকের আগে পরে করে সম্পুটিত করা হয়, তাহলে কিন্তু সর্ববাধা থেকে কিন্তু মুক্তি পাবে। এবং অনেকের বিবাহ হচ্ছে না, অনেক পুরুষ সুলক্ষণা পত্নী পাচ্ছে না, ভালো পত্নী, সুন্দরী এবং সুশীলা, নিষ্ঠাবান, পবিত্র মনের অধিকারী, তেমন কন্যা পাচ্ছে না।
তার জন্যও কিন্তু এই দুর্গা সপ্তশতী প্রয়োগ কিন্তু প্রযোজ্য। সম্পটিত চণ্ডী, তার জন্য কিন্তু মন্ত্র রয়েছে এখানে, সেই মন্ত্রটি বলছি। পত্নীং মনোরমাং দেহি মনোবৃত্তানুসারিণীং তারিণীং দুর্গ সংসার সাগরস্য কুলোদ্ভবাম। এই মন্ত্র যদি সম্পটিত করে আপনি পাঠ করেন, দেবীর পূজার্চনা করেন, দুর্গা সপ্তশতীর সম্পটিত চণ্ডী পারায়ণ করেন, তাহলে কিন্তু আপনি সুলক্ষণা পত্নী পাবেন। এই সম্পটিত চণ্ডী প্রয়োগের দ্বারা কিন্তু বহু মানুষ কিন্তু উপকৃত হয়েছে। সঞ্জীবনী মন্ত্র আমি বলি। তাই জীবনের উন্নতি সাধনের জন্যে এই দেবী ভগবতীর আশ্রয় যদি আমরা নিই, তাহলে কিন্তু আমরা অনেক ভালো ফল পাব। যে মন্ত্রগুলো বললাম, এই মন্ত্রগুলো সম্পটিত করে আপনারা দুর্গা সপ্তশতী সম্পটিত চণ্ডী করুন এবং এই মন্ত্র যদি রোজ নিত্য জপ করেন, তাতেও কিন্তু আপনি খুব ভালো ফল পাবেন, কারণ এই মন্ত্র কিন্তু শক্তিশালী মন্ত্র। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। ভালো থাকবেন, নমস্কার, জয় মা।